গ্রেপ্তার হতে পারেন এবার কুনাল ঘোষ। তার কারণ বেশ কয়েকদিন আগেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ আরো বেশ কিছু আইনজীবীর কার্যালয়ের সামনে বিক্ষোভের অভিযোগ ওঠে এবং সেই বিক্ষোভের অভিযোগের ভিত্তিতে কুনাল ঘোষ সহ আরো বেশ কয়েকজনের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করলো ইতিমধ্যেই হাইকোর্ট।
গ্রেফতার হতে পারেন কুনাল ঘোষ। বেশ কিছুদিন আগেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য আইনজীবীদের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখানোর অভিযোগে তৃণমূল নেতা কুনাল ঘোষ সহ মোট আটজনের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করল হাইকোর্ট। উল্লেখ্য, বিচারপতি বিশ্বজিৎ বসু এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে বিক্ষোভের ঘটনায় আদালত অবমাননার রুল জারি করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য এবং রাজর্ষি ভরদ্বাজের বৃহত্তর বেঞ্চ জানায়, সকল অভিযুক্তের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হলো। ফলে রুল জারি হলো তৃণমূল নেতা কুনাল ঘোষ এবং উচ্চ প্রাথমিকের বিক্ষোভকারী সাতজন চাকরি প্রার্থীর বিরুদ্ধে। এদিন তিন বিচারপতি বেঞ্চের পর্যবেক্ষণ, আদালত অবমাননার নোটিশ পেলে পনেরো দিনের মধ্যে তার জবাব দেওয়া বাধ্যতামূলক। কিন্তু তারপরেও কোনো পক্ষের তরফে হলফনামা জমা পড়েনি আদালতে। বিচারপতির তরফে স্পষ্ট বার্তা, হলফনামা জমা দেওয়ার বিষয়ে বিলম্ব হওয়ার কারণ না জানতে চেয়ে সবার বিরুদ্ধে রুল জারি করেছে আদালত। তবে এই মুহূর্তে কাউকে জেলে পাঠানো হচ্ছে না। অর্থাৎ এই রুল জারি করার অর্থ হলো অভিযুক্তকে আদালতে সশরীরে হাজিরা দিয়ে জানাতে হবে কেন তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ বা গ্রেফতার করবে না আদালত। অর্থাৎ আদালতের এই রুল বহাল থাকলো কুনাল ঘোষ সহ মোট আট জনের বিরুদ্ধে। হাইকোর্টের শুনানি চলাকালীন তৃণমূল নেতা কুনাল ঘোষের আইনজীবীর দাবি, ঘটনার দিন তার মক্কেল সেখানে উপস্থিতি ছিলেন না। সেদিন রাজারহাটে একটি বেসরকারি চ্যানেলে সাক্ষাৎকার দিচ্ছিলেন তিনি।
লিখে দিয়েছি যে আমরা prima facie satisfied this case of criminal contempt. বলছে যে না, আমরা রুল ইস্যু করে দেবো। আজকে ঠিক তাই করেছেন, রুল ইস্যু করেছেন। রুল ইস্যু না করে কাউকে কন্টেম্পট অফ কোর্ট প্রসিডিংসে পানিশ করা যায় না।
এরপর তিন বিচারপতি এজলাস ছেড়ে ওঠার আগে জানিয়ে দেন, আগামী ষোলোই জুন এই মামলার পরবর্তী শুনানি। এদিন শুনানি শেষে আদালত থেকে বেরিয়ে তৃণমূল নেতা কুনাল ঘোষ তার বিরুদ্ধে আদালতের রুল জারির প্রসঙ্গে জানান, বিচার ব্যবস্থা এখন শেষ ভরসা, বিচার ব্যবস্থা রয়েছে বলে সমাজ টিকে আছে, তার জীবনেও নানাভাবে আদালত জড়িয়ে রয়েছে। পাশাপাশি তিনি বলেন, বিচারপতিদের শ্রদ্ধা করি, আমি আস্থা রাখছি তিন বিচারপতির বেঞ্চ গোটা বিষয়টি বুঝতে পারবেন। আদালত থেকে বেরিয়ে কি বলেছেন তৃণমূল নেতা কুনাল ঘোষ, শুনুন।
যে ছেলে মেয়েগুলি এসএলএসটির ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন, সেদিনকে যারা কোর্ট চত্বরে বিক্ষোভ বা বিশৃঙ্খলা বা আপত্তিকর কাজ করেছে, আমি সমর্থন করি না, আমি সেখানে ছিলাম না। তো তারা জোর করে সেখানে আমার নাম ঢুকিয়েছেন। কি মহামান্য বিচারপতিদের প্রতি পূর্ণ আস্থা আছে, আমি আদালত এবং জুডিশিয়ারিকে পুরোদস্তুর সম্মান করি। ফলে এটা একটা পদ্ধতি। আমার এফিডেভিট আগেই জমা হয়ে যেত, যেহেতু যেহেতু আমার আইনজীবীরা বলেছেন, যেহেতু পুলিশের রিপোর্টটা কাল একটু দেরিতে হাতে পাওয়া গেছে, ফলে এফিডেভিটে তার কিছু উল্লেখ রাখা প্রয়োজন, তো সেই কারণেই এফিডেভিটটা দেওয়া হয়নি। মহামান্য আদালত বিচারপতিরা তারা রুল ইস্যু করেছেন, তো রুল ইস্যু করেছেন, রুল তো একটা আইনের পদ্ধতি পর্যায়ে, তো রুল সেটা মানব। এতে যদি ওই যারা আমার নাম ঢুকিয়েছে, ওই কিছু বাম, কিছু বিজেপি, কিছু অমুক, তো তাদের আনন্দ পাওয়ার কোনো ঘটনা ঘটেনি। আমি যেখানে দাঁড়িয়েছিলাম আমি সেখানেই আছি, আমি পরিষ্কার বলছি। কিন্তু কোর্ট চত্বরে যে বিক্ষোভ বা এই ধরনের আচরণ, আমি ওদের সেদিনই বকেছি, আমি এগুলো সমর্থন করি না। এখন যাদের গায়ের জ্বালা কুণাল ঘোষের নামে, এই তালে কুণাল ঘোষের নামটা ঢোকাতে গেছে, আপনি দেখবেন কতজন একসঙ্গে ঘোরাঘুরি করছে, কুণাল ঘোষকে ঢুকিয়েছি, কুণাল ঘোষকে ঢুকিয়েছি। আরে ভিড় করে শিয়ালদা যাতায়াত করে, বাঘ একা আসে।
গত শুক্রবার কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে বিক্ষোভ দেখান উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের একাংশ। বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান তুলে বিক্ষোভকারীদের একাংশ, এমনটাই অভিযোগ ওঠে। এই ঘটনায় আদালত অবমাননার মামলা করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা চালায় বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের একাংশ। এরপর এই ঘটনা আদালতের সামনে আসলে প্রধান বিচারপতির বেঞ্চ গভীর ক্ষোভ প্রকাশ করেন বিক্ষোভকারীদের বিরুদ্ধে। এরপরই আদালত অবমাননার মামলা দায়ের করার অনুমতি দেয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। শুধু তাই নয়, বিচারপতি বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ ওঠে তৃণমূল নেতা কুণাল ঘোষের বিরুদ্ধেও। এরপর তার বিরুদ্ধেও আদালত অবমাননার মামলা দায়ের হয়। অর্থাৎ এই মামলায় কুণাল ঘোষ ছাড়াও নাম রয়েছে উচ্চ প্রাথমিকের সাতজন চাকরি প্রার্থীর। এই মামলা জারির পর আদালতের তরফে অভিযুক্তদের আগামী পনেরো দিনের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল প্রধান বিচারপতি। কিন্তু সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার পরও তৃণমূল নেতা কুণাল ঘোষ সহ বাকি চাকরি প্রার্থীদের হলফনামা জমা পড়েনি হাইকোর্টে। এরপর আদালতের পর্যবেক্ষণ, অভিযুক্ত সকলের বিরুদ্ধে রুল জারি করা হলো হাইকোর্টের তরফে এবং এই মামলার পরবর্তী শুনানি আগামী ষোলোই June. Bureau report, News Bartaman.